গ্রামের শেষ প্রান্তে ছোট একটা বাড়িতে বাস করত তিন ভাই। বড় ভাই রমজান, মেজ ভাই করিম আর ছোট ভাই হাসান। হাসান প্রতিদিনের মতো আজও নিজেদের জমিতে যাচ্ছিল কাজ করতে। হাসান অনেক বোকা ছিল, তাই তার বড় ভাইয়েরা তাকে দিয়ে জমিতে কাজ করাত। হাসান তার ভাইদের কথা মতো সারাদিন জমিতে কাজ করত। আর রমজান তার বন্ধুদের সাথে বাজারে বাজারে ঘুরে বেড়াইত, কোনো কাজই করত না। এইদিকে করিম সব সময় তার বন্ধুদের সাথে আড্ডাবাজি করে, সব সময় বাজি খেলে টাকা নষ্ট করে। একদিন হঠাৎ তাদের মা অনেক অসুস্থ হয়ে পড়ে। তারা তিন ভাই এই তাদের মার কাছে যায়। তার মা সবাইকে বলে, তোরা তিন ভাই সব সময় একসাথে থাকিস বাবা, আমার সময় শেষ। বাবা রমজান, করিম, তোরা দুই ভাই হাসানকে দেখে রাখিস, ওরে কোনো দিন ঠকাইস না। তোরা তো জানিস হাসান একটু বোকা। এই কথা বলেই তাদের মা মারা যায়। এরপর একদিন রমজান তার ভাইদের ডেকে বলে, মা মারা গেল, অনেক দিন হয়ে গেল, আমাদের তো এখন নিজেদের সংসার হয়েছে, এখন আমাদের সম্পত্তি ভালাভাগি করা দরকার। কি বলিস হাসান তুই?
তুমি যা ভালো মনে করো তাই করো ভাই।
তারপর তারা তিন ভাই মাঠের দিকে হাঁটা শুরু করে। প্রথমে তারা যায় তাদের ফসলের জমিতে।
সামনের যে জমিটুকু আছে ফসলের, এইটুকু আমরা বড় দুই ভাই নিব, আর মাঝখানে যে আইলটা আছে এটা হাসান্তর। তারপর যাই আম গাছের কাছে। আম গাছের দুইটা ডাল আছে, একটা আমার, একটা বড় ভাইয়ের। আর আম গাছের গোড়াটা অনেক মোটা। হাসান, এটা তোর।
ভাইয়া, আমাকেও একটা আমের ডাল দিতা, আমার আম খেতে অনেক ভালো লাগে।
আম কিছুদিন পরেই শেষ হয়ে যাবে, আর গাছটা অনেক দিন থাকবে, তরে তাই গোডাটাই দিলাম।
তারপর যাই পুকুরে। রমজান বলে, পুকুরের মাছগুলো আমরা দুই ভাই নিব, আর পানি সব তোর হাসান। বোকা হাসান কিছুই বোঝে না, তাকে তার ভাইয়েরা ঠকাইছে। তারপর তারা বাড়ি ভাগ করে বড় বাড়িটা তারা বড় দুই ভাই নিল, আর হাসানকে পাশের ছোট ঘরটা দিল। তারপর থেকে হাসান তার স্ত্রীকে নিয়ে ছোট বাড়িতে থাকতে শুরু করে। একদিন হাসান তার স্ত্রীর সাথে বসে ভাত খাচ্ছিল। তখন তার স্ত্রী বলে উঠল,
খাও খাও, আর কি করবে খাওয়া ছাড়া? এত বোকা লোক আমি কখনো দেখি নাই। বড় দুই ভাই মিলে সব জমিজমা নিয়ে গেল, আর তুমি বোকার মতো সব মেনে নিল।
তুমি এত খেপছ কেন? ওরা আমার বড় ভাই, তাছাড়া সব জমি থেকেই তো আমাকে দিয়েছে।
দিয়েছে তো জানি, জমির আইল, গাছের গোড়া আর পুকুরের পানি।
ওরা তো বড়, তাই বেশি নিছে। তুমি এত রাগ করো না তো।
আমরা তো চলতে পারতাছি যেমনিই হোক।
তোমরা তো একই মায়ের সন্তান, দেখলে তোমার ভাইয়েরা কেমনে চলে আর আমরা কেমনে চলি। তুমি জমির আইল দিয়ে কি করবে? এখানে তো কোনো ফসলও হবে না। আমি আর কিছু বলবো না। যেদিন বুঝতে পারবে ওরা তোমাকে বোকা পেয়ে ঠকিয়েছে, ওই দিন আর কিছুই পাবে না। এভাবেই কয়েক মাস চলে যায়। জমিতে ধান চাষ করার সময় হয়ে গেছে, তাই হাসান ফসলের জমিতে যায় আর কাজ করতে থাকে। এমন সময় রমজান জমিতে আসে আর হাসানকে বলতে লাগে,
এই, তুই জমিতে কি করিস? জানিস না জমি ভাগাভাগি হয়ে গেছে? এই জমিগুলো এখন থেকে আমাদের। তোকে তো জমির আইল দিয়েছি, আমাদের জমিতে ধান রোপণ করছিস কেন?
ভাইয়া, এই আইলে তো কোনো ফসল হবে না, আমি এখানে কিছুই লাগাতে পারবো না। আর তাছাড়া তোমাদের জমিতে তো কোনো ফসল করো না, ভাবলাম আমি ধান লাগিয়ে দেই।
আমাদের জমি আমরা যেমনে ইচ্ছে রাখব, তুই তোর জমিতে যা কাজ কর।
এই কথা শুনে হাসান মন খারাপ করে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে হাসান মন খারাপ করে বসে থাকে। তখন তার স্ত্রী এসে জিজ্ঞেস করে,
কি হলো, এত তাড়াতাড়ি চলে আসলে কেন? কাজ শেষ হয়ে গেল এখনই? এভাবে কাজ রেখে এসে বসে পড়লে কেন?
আর বলো না, জমিতে গেছিলাম কাজ করতে। বড় ভাই এসে বলল এটা ওদের জমি, কাজ না করতে। এখন ভাবছি যদি জমিতে চাষ করতে না পারি খাবো কি? তাছাড়া আমাকে বাহিরে কাজ কে দেবে?
আগেই বলেছিলাম, বড় ভাইদের এত বিশ্বাস করো না, ওরা তোমাকে বোকা পেয়ে সব নিজেদের নামে লিখে নিছে। এখন চিন্তা করে কি হবে? তার চেয়ে ভালো হয় তুমি আমার বাবার কাছে যাও, উনি নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিবে।
তারপর হাসান তার শ্বশুরের বাড়ির দিকে হাঁটা শুরু করে। হাসান তার শ্বশুরকে বলে,
বাবা, আপনার মেয়ে আমাকে আপনার কাছে পাঠিয়েছে, আমার একটা কাছের দরকার। রমজান আর করিম মিলে আমাকে ধোকা দিয়ে সব লিখে নিছে। কোনো কাজ না পেলে আমাদের না খেয়ে মরতে হবে। আপনি কিছু একটা ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, আমাদের যেটুকু জমি আছে এইখানে তুমি বরং চাষ কইরো। আমার বয়স হয়েছে, এখন আর কাজ করতে পারবো না। আমাকে বরং কিছু ফসল দিয়ে বাকিগুলো তোমরা নিয়ে যেও।
তারপর থেকে হাসান প্রতিদিন তার শ্বশুরের জমিতে সকাল হলেই যায়, সারা দিন কাজ করে। হাসানের বউ খাবার নিয়ে আসে হাসানের কাছে।
তুমি এত দূর থেকে খাবার নিয়ে আসলে কেন? আমি কাজ শেষ করে রাতে বাড়িতে গিয়ে একেবারে খেয়ে নিতাম।
সেই সকালে আসছো, না খেয়ে আসো, তাই তোমার জন্য খাবার নিয়ে আসলাম, খেয়ে কাজ করো।
তারপর হাসান খেয়ে আবার কাজ করতে থাকে। রাতে হাসান কাজ শেষ করে বাড়িতে যায়। তার স্ত্রী খাবার দেয়। খাবার দেখে হাসান বলে,
প্রতিদিন শুধু ভাত খেতে হয়, সাথে কোনো তরকারি রান্না করো না কেন?
আমাদের পুকুর থেকে মাছ ধরে কালকে তরকারি রান্না করবে।
ঠিক আছে, খেয়ে নাও এখন। কালকে মাছ এনে রান্না করে নিয়ে যাব।
হাসান পরদিন আবার জমিতে কাজ করতে যায়। তার স্ত্রী মাছ ধরতে পুকুরে যায়। তখনই রমজানের বউ এসে বলতে লাগে,
তুমি আমাদের পুকুরে কি করতে আসছ?
ভাবি, আপনার দেবর অনেক দিন হলো মাছ খায়নি, তাই আমাকে বলল আজ পুকুর থেকে মাছ ধরে রান্না কইর। এখন তো রান্নার সময় হয়ে গেছে, তাই পুকুর থেকে মাছ ধরতে আসছি।
তুমি কি জানো না এই পুকুরের মাছ আমাদের? তোমাদের শুধু পুকুরের পানি দেওয়া হয়েছে। এই পানিতে তোমরা যত পারো কাজ করতে পারো, কিন্তু আমাদের মাছ ধরা যাবে না।
এটা কেমন ভাগ করলেন? পুকুরের মাছ আপনাদের, পানি আমাদের। আমরা শুধু পানি দিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, তুমি কোনো মাছ ধরতে পারবে না, সব আগেই ভাগাভাগি হয়ে গেছে।
হাসানের স্ত্রী বাড়িতে মন খারাপ করে বসে থাকে। হাসান সারাদিন কাজ করে বিকেলে বাড়িতে আসে।
কি হয়েছে তোমার? এইভাবে মন খারাপ করে বসে আছো কেন? সারাদিন না খেয়ে আছি, আমার জন্য আজকে তুমি খাবারও নিয়ে গেলে না। তোমার কি শরীর খারাপ?
দুপুরে গিয়েছিলাম পুকুরে মাছ ধরতে, বড় ভাবি কতগুলো কথা শুনিয়ে দিয়েছে। পুকুরের মাছ নাকি ওদের দুই ভাইয়ের। আমাকে বলেছে পানি দিয়ে যত বাড়ি কাজ করতে, মাছ ধরা যাবে না। প্রতিদিন শুধু ভাত নিয়ে যাই, তোমার জন্য কোনো তরকারি নিতে পারি না, তাই আজ আর ভাত নিয়ে যাইনি। আগেই বলেছিলাম ভাইদের এত বিশ্বাস করো না, এখন বুঝলে তো?
চিন্তা করো না, সকালে আমি একবার ওদের কাছে যাব, আবার সব কিছু নতুন করে ভাগ করে আসব। এখন আর মন খারাপ করে বসে থেকো না।
সকাল হতেই হাসান তার ভাইদের কাছে যায়। গিয়ে দেখে তারা দুই ভাই একসাথে বসে আছে। তখন হাসান বলল,
তোমরা আমাকে বোকা বানিয়ে সব জমি পুকুর নিজেদের নামে লিখে নিছ। আমাদের এখন না খেয়ে থাকতে হয়। সব জমি তোমরা দুজন নিয়েছ, আমি কিছু বলিনি, বড় ভাই তাই। কিন্তু আমাদের পুকুর থেকেও কোনো মাছ ধরতে দিচ্ছে না তোমার বউ। আমি এই ভাগ মানি না, আবার নতুন করে সব ভাগ করতে হবে।
জমি অনেক আগেই ভাগ হয়ে গেছে, এখন আর কিছু করতে পারবো না। যখন জমি ভাগ করেছি তখন তো ভাগ চাসনি বেশি, এখন কেন নতুন করে ভাগ করতে বলছিস? এখন আমরা কিছুই করতে পারবো না, যা পেয়েছিস ভাগে এটুকুই তোর, যা, এখন আমরা ব্যস্ত আছি।
হাসান আর কিচ্ছু বলতে পারল না। বাড়িতে বসে ভাবতে লাগল এখন কি করবে। তখন তার স্ত্রী এসে বলল,
তুমি এভাবে মন খারাপ করে আছো কেন? আগেই বলেছিলাম ভাইদের এত বিশ্বাস করে না। এখন বুঝলে তো তোমার ভাই কেমন? এখন মন খারাপ করে কোনো লাভ নাই, যা হবার তা হয়ে গেছে। তোমার ভাইয়েরা আর জমি ফেরত দেবে না। এখন সারা জীবন আমাদের কষ্ট করে দিন পার করতে হবে।
আমি ভাবতেই পারিনি আমার ভাইয়েরা আমাকে এভাবে ঠকাবে। দেখো, আমার বোকামির জন্য তোমাকেও এখন কষ্ট করতে হচ্ছে।
আমার মাথায় একটা বুদ্ধি আসছে, তুমি সাথে থাকলে আবার আমরা সব পেতে পারি।
পরদিন হাসান তার স্ত্রীর কথা মতো দুইজন তাদের ভাইদের জমিতে যায়।
এটাই তো তোমার দুই ভাইয়ের জমি, তাই না? আর মাঝখানের আইল তোমাকে দিয়েছে। তুমি এক কাজ করো, দুই ভাইয়ের জমির মাঝের আইল তুমি কেটে দাও, তাহলে আইল না থাকায় জমিতে পানি জমে সব ফসল ওদের নষ্ট হয়ে যাবে।
হাসান তার স্ত্রীর কথা মতো জমির আইল কেটে দেয়। তারপর তারা দুইজন যায় আম গাছের কাছে।
তুমি এই গাছের গোড়াটা কেটে ফেলো, ওরা তো আমের ডাল নিয়েছে আর গোড়াটা তোমাকে দিয়েছে। তুমি তোমার গোড়া কেটে নাও, তাহলে আর ওরা আম নিতে পারবে না।
হাসান আম গাছ কেটে ফেলে। এইবার তারা চলে যায় পুকুর পাড়ে। হাসান তার স্ত্রীর কথা মতো পুকুরের সব পানি সেচে ফেলে। হাসান আর তার স্ত্রী খুশি মনে বাড়ি চলে যায়। পরদিন সকাল হতেই হাসানের বাড়িতে রমজান আর করিম হাজির।
তোর এত বড় সাহস কি করে হয় আমাদের জমি নষ্ট করার? তুই আমাদের ফসলের জমি নষ্ট করেছিস, আম গাছ কেটে ফেলেছিস, পুকুরের সব পানি সেচে ফেলেছিস। আমি আজকেই চেয়ারম্যান চাচার কাছে তোর নামে বিচার বসাবো।
এই বলে রমজান আর করিম চলে গেল। পরদিন চেয়ারম্যান সবাইকে নিয়ে বিচার বসাল। চেয়ারম্যান বলল,
হাসান, তোমাকে তো সবাই জানত অনেক ভালো একটা ছেলে, কিন্তু সেই তুমিই কিনা এত বড় একটা কাণ্ড ঘটালে। তুমি তোমার ভাইদের জমি, গাছ, পুকুর সব নষ্ট করেছ। এর জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে।
চেয়ারম্যান চাচা, আমি তো কোনো অপরাধ করিনি। আমি তো আমার নিজের জমিতে আর নিজের ভাগের সব আমি নিয়ে এসেছি। আমার ভাইরা আমাকে জমি না দিয়ে আইল দিয়েছে, তাই আমি আমার আইল কেটে এনেছি। আমাকে গাছের ফল না দিয়ে গোড়া দিয়েছে, আমি আমার গোড়া কেটে এনেছি। আর আমি আমার পুকুরের পানি সেচে নিছি। ওদের মাছ আমাকে ধরতে দিবে না, তাই আমার পানি আমি নিয়েছি।
রমজান, এটা আমি কি শুনছি? তোমার বাবা তো তোমাদের তিন ভাইয়ের নামে সমান করে সব লিখে দিয়ে গেছে, আর তুমি কিনা সুযোগ নিয়ে হাসানকে ঠকিয়েছ। তুমি সবার বড়, তোমার কাছে এটা আশা করিনি।
আমরা দুই ভাই বড়, তাই আমরা বেশি নিয়েছি, এতে ভুল কি করেছি? হাসানের কোনো যোগ্যতা নেই এসব পাওয়ার। আমরা দুই ভাই বড় বড় ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, আমাদের টাকা পয়সা বেশি দরকার। আর হাসান মাঠে কাজ করে, কোনো মতে খেয়ে চলতে পারলেই হলো। ও এসব দিয়ে কি করবে?
তোমাদের বাবা মারা যাওয়ার আগে আমাকে বলে গেছে, তোমাদের তিন ভাইদের যেন সব সম্পত্তি সমান করে ভাগ করে দেই। আমি তো ভুলেই গেছিলাম তোমাদের কথা। আর এই সুযোগে তোমরা কিনা হাসানকে ঠকিয়ে সব হাতিয়ে নিয়েছ। কালকের মধ্যে সব কিছু সমান করে ভাগ করবে। আমি যেন আর না শুনি কোনোভাবে হাসানকে ঠকিয়েছ।
তারপর হাসানকে সবকিছু থেকে সমান করে ভাগ দিয়েছে। হাসান তার স্ত্রীকে নিয়ে সুখে বাস করতে থাকে, তাদের আর কোনো অভাব হয়নি। ভিডিওটি ভালো লাগলে এবং আরও এমন সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।